আসসালামু আলাইকুম এভরিওয়ান, সকলর লাগি নতুন আর একটা ব্লগ শেয়ার করলাম। আজকের ব্লগটা থাকছে আমার তাল সাজানি নিয়া। যেহেতু আমরা সিলেটি মানুষ, তো সিলেটি অকলর tradition তাল হাজানি, মানে শাগরানা তাল আর কি। তো একটা না থাকলে তো অইতো নায়, এর লাগি আমরা মেহেন্দি থাকি যত আমরার আত্মীয় স্বজন আছি, তো সকলও তো আমরা কান্দা কাছায় থাকি, সকলেও যারা যারা পারছইন মেহেন্দি থাকি আইয়া কাপড় ফাপড় বদলাইয়া আইছইন আমরা আমার ঘরো। তো আইয়া সকলে মিল্লা আমরা তাল হাজানির প্রিপারেশন নিরাম। আর যে সবজিগুলা আমরা তালর মাঝে দিতাম, সবগুলো কাটাকাটির মাঝে সকলর হেল্প লাগবো। আর যে কোনো জিনিসও সকলে মিল্লা করলে কিন্তু আরও ইজি হয়। যেহেতু আমার ননহরির ফুরিন বা আমার নন্দর ফুরিন উরিন সকল আমরা কান্দা কাছে থাকি, তো তারা আইয়া আমারে হেল্প করছইন। আর আমি তাল হাজানির সাথে সাথে কইছি মালা হাজাইবার, মানে মালা গাঁথবার লাগি। আমার ননহরির দুই ফুরিনতে মিলিয়া তারা দুইও বইনে মালা আমারে গাঁথিয়া দিবা। আসলে আমরার বিয়ার মাঝে আমরা চাইছি ইউনিক কয়েকটা জিনিস রাখতাম, যেহেতু ইংল্যান্ডর মাঝে কোনো ফ্রেশ ফুলর মালা অত সহজে কেউ ইউজ করইন না, সকলেও কিনা বেশি ইউজ করবা। তো এর লাগি আমরার একটা মানে মেমোরি হিসাবে থাকতো করি, সুন্দর করি তাল হাজাইবার লাগি। তো ফুলর মালা গাঁথার আসলে আমি উদ্যোগ নিছি বা আমার একটা ইচ্ছা আছিল কাঁচা ফুলর মালা হাজাইবার লাগি। যেহেতু আমি একলা পড়ি যাই, তো কইলাম যেন সকলে মিল্লা যে করলে আরও ইজি হয়। তো আমি তাল হাজাইমু আর আমার লগে হেল্প করবা সকলে। আর মালাটা আমার বাগনিন্তরে কইছি তারা বানাইয়া দিবা লাগি। আমরা ডিফারেন্ট কালার ফুল ইউজ করছি, কারণ যেহেতু ফ্রেশ ফুল আগে আইনা রাখা যায় না। তো গোলাপ ছাড়া, মানে গোলাপ সাদা আর লাল চাইছিলাম, তো ই কালারর গোলাপ আর পাইছি না করি আমরা আর কি ডিফারেন্ট ফুল আনা লাগছে। মানে ইমার্জেন্সির মাঝে ই ফুল আমরা যেগুন আনছি ওগুনও খালি পাইছি, আর কোনো ফুল পাইছি না আমরা কান্দাত। তো যাই হোক, আমি তাল হাজানি শুরু করছি। এখানেও রাডিশ দিয়া করাম, রেড রাডিশ দিলে আসলে সুন্দর লাগে। আর যে রাডিশর মানে গুন খাটো অই গেছে, বেশি পাতলা করি, এর লাগি গাঁথতে একটু কষ্ট অইছে আমরার। আর যেহেতু আমি তান্দুরি চিকেন আর দুইটা আস্তা চিকেনরে ফ্রাই করিয়া, মানে তান্দুরি করিয়া আনাইয়া লইছি রেস্টুরেন্ট থাকি, এগুন দিয়া তাল হাজাইতাম, তো ওগুনও দিলাম আর চিকেনর লেগও দিছি।
যেহেতু এগুলা বেশি খাওয়া হইতো না, জাস্ট সুন্দর লাগি, এর লাগি বেশি চিকেন দেওয়া হইছে না। আমি শিক কাবাব বানাইতাম চাইছিলাম, আসলে আমরা একটু তাড়াহুড়ার মাঝে পড়ে গেছে, এর লাগি আমি তাও আনাইতাম পারছি না। তো যেগুন যেগুন আনাইছি ওটা দিয়েও আমরা মাশাল্লাহ ডিম আর ভেজিটেবল দিয়া সাজাইছি, অনেক সুন্দর হয়েছে, সকলে কইছেন। আর আপনারা কিলা লাগছে অবশ্যই জানাইবা। আপনারা যারা যারা বানাইতে চান একটু আইডিয়া পাইবা। তো এই তো আমরা ফাইনাল লুক তালর, কিলা হইছে একটা কমেন্ট করে জানাইবা ইনশাল্লাহ। তো বিয়ার ব্লগটা খুব তাড়াতাড়ি শীঘ্রই চেষ্টা করবো লইয়া আইতাম। আসলে এই ছোটো ছোটো জিনিসগুলা আমরার একটা মেমোরি ইয়া থাকে, আর বিয়ার মাঝে ওগুলোও বেশি সুন্দর যে তাল খাওয়া, সকল হালাহালি বা দুলাভাই ভাবি সকল মিলিয়া তাল খাইন। আমরা বিয়ার সময় একটা ট্রেডিশন আমরা সিলেটর, সকলে মিল্লা এই তালটা খাওয়া হয় দামান কন্যারে লইয়া, মানে বর আর কন্যারে লইয়া। আর আমি ফানদান রাখি লাইছি গুয়া আর ফান রে দিয়া আগর দিন খাটিয়া, যাতে সকলে হলর মাঝে ভাত খাইয়া খাইতে পারেন। আর এই যে মালার ফাইনাল লুক কেমন হয়েছে অবশ্যই জানাইবা। আমি কিন্তু চাইছিলাম খালি গোলাপ দিয়ে করতাম, লাল আর সাদা গোলাপ, কিন্তু আনফর্চুনেটলি এগুন অ্যাভেলেবল আছিল না বেশি। আমরা দুই জাতে দুইটাও পাইছিলাম, ও দুইটা আনছিলাম, বাট এগুনতে হইছে না। সো তার বাদে আমরা ডিফারেন্ট ফুল ইউজ করা লাগছে আর কি। তো ভালো থাকবা সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।